মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের twenty first of April to twenty seventh of April অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে এই সোমবার থেকে আগত রবিবার পর্যন্ত আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, গ্রহগত গোচরের ছক ধরে আপনাদের জীবনের মোরাললেস প্রতিটা ক্ষেত্র নিয়েই আলোচনায় থাকব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন? তার কারণ বর্তমানে আপনাদের রাশিতে চতুর্গ্রহী যোগ বর্তমান। শনি আপনাদের রাশিতে গোচর করে সাড়ে সাতির দ্বিতীয় চরণে আপনারা বর্তমানে গোচর করছেন। এর সাথে আপনাদের রাশিতেই পিশাচ যোগ, শুক্র উচ্চস্থ হয়েছে, লক্ষ্মীনারায়ণ rajyog, আবার সূর্য গ্রহণ দোষ থেকে মুক্তি দিয়ে আপনাদের কিন্তু সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবে গিয়ে আপনাদেরকে সুফল প্রদান করবার জন্য রেডি হয়ে বসে আছেন। একই সাথে চন্দ্র কিন্তু সপ্তাহটির শুরুয়াত আপনাদের লাভভাব থেকেই করছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছি। এ সপ্তাহের বৃহস্পতিবার বরুথিনী একাদশী। সব যারা সনাতনী হিন্দু ভাই বোনেরা আছেন তাদের বলবো একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন ওই দিন। না পারলে ওদিন সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। তাও যদি না পারেন ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটি আপনারা জপ করুন না। দেখুন, এই আলোচনাটি পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে সামনাসামনি ফেস টু ফেস দেখা করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের একুশে এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। দেখুন, আপনাদের ফার্স্ট হাউসে বারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আর এখানে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog, বুধ রাহুর জড়ত্ব যোগ, শনি রাহুর পিশাচ যোগ। খুব সম্প্রতি শুক্র উচ্চস্থ হয়েছে। উচ্চস্থ হয়ে এখানে কিন্তু শুক্র বর্তমানে মার্গীও আছেন। সূর্য খুব সম্প্রতি গ্রহণ দোষ থেকে মুক্তি দিয়ে আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে গোচর করছেন। আর এখানেই পুরো বৈশাখ মাস জুড়ে তিনি থাকবেন। দেখুন, এই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বাংলার যে নতুন বৎসর শুরু হয়েছে, এটি আপনাদের ক্ষেত্রে একটানা এক বছর কেমন কাটবে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আমরা আপলোড করেছি, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। বেঙ্গলি নিউ ইয়ার নামে প্লেলিস্ট আছে, এছাড়া আই বাটনেও আমরা লিঙ্ক দিয়ে দেব।
বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি, পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আপনাদের থার্ড হাউস সাহস এবং পরাক্রমের ভাবেই গোচর করবে। মঙ্গল আপনাদের ত্রিকোণভাবে বর্তমানে কিন্তু নিচস্থ হয়ে গোচর করছে। এর সাথে সাথে কেতুকে দেখুন, কেতুও কিন্তু সপ্তমভাবে পুরো সপ্তাহটি জুড়ে গোচর করবে। চন্দ্র সপ্তাহের শুরুতে আপনাদের লাভভাব থেকে গোচর করতে শুরু করবেন। দেখুন, সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন যেটি, সেটি হচ্ছে সূর্যের সূর্যের এই যে পঞ্চগ্রহী যোগকে ভেঙে দেওয়া, শনি এবং রাহুর সঙ্গ ত্যাগ করে আপনাদের মেষ সংক্রান্তি ঘটিয়ে নিউ সাইকেলের শুরুয়াত করা এবং আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করেছেন। এটি অত্যন্ত সুখবর আপনাদের জন্য। মীন রাশির জাতক জাতিকাদের ধীরে ধীরে দেখবেন পরিবার পরিজনদের সাথে সম্পর্কের উন্নতি, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ, আয় ইনকাম বৃদ্ধির যোগ, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জনের যোগ। আশা করি আপনারা আকার ইঙ্গিতও পাচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে উন্নতির প্রকল্পের ক্ষেত্রে আপনারা। এর সাথে সাথে সূর্যের পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের অষ্টমভাবেও থাকছে, তাহলে খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোট আঘাত কিন্তু শরীরে লাগতেই পারে। বিবাহিত যারা আছেন শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের মজবুতিকে আরও বৃদ্ধি করবার চেষ্টা করুন। এর সাথে সাথে দেখুন আপনাদের রাশিতে শুক্র উচ্চস্থ হয়েছে, তাহলে অবশ্যই মীন রাশির জাতক জাতিকাদের নতুন নতুন আইডিয়াস আপনাদের ব্রেনে আসবে, সেগুলিকে ইমপ্লিমেন্ট আপনারা করতেই পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। আপনাদের সপ্তম ভাবের অধিপতি বুধ ডাইরেক্ট পূর্ণ দৃষ্টি দিয়ে সপ্তম সপ্তম ভাবকে দেখছে, বৃহস্পতিও কেতুকে দেখছে সপ্তম ভাবকে, তাহলে অবশ্যই অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তো আছে। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা আঠেরোই মের পরে করুন, সেটি আপনাদের আরও বেটার ফলাফল দেবে। তবে আঠেরোই মের আগে দেখাশুনো করতেই পারেন, রেজিস্ট্রি ম্যারেজ আপনারা করতেই পারেন। শনি রাহুর পিশাচ যোগ যেহেতু থাকছে, শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখতে হবে, চোখের তলায় ব্ল্যাক স্পট কিন্তু পড়তেই পারে এবং আপনাদের শরীরের স্কিন, ত্বকের সমস্যাও, চোখের ত্বকের বা দাঁতের এর মধ্যে কোনো সমস্যা দেখা দিতে পারে। মস্তিষ্কের উপরে একটু প্রেশার কিন্তু আপনার থাকতে চলেছে, তবে টেনশন নেবেন না, আপনারা সব কিছু সামলে নেবেন। কনফিডেন্স লেভেল আপনাদের থাকছে, ইচ্ছাশক্তি, উইল পাওয়ার আপনাদের থাকছে, যেখানে আপনারা লাভান্বিতই হতে চলেছেন। তবে এখনও পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এবং আপনাদের দাম্পত্য জীবনে কিছু কোলাহল বৃদ্ধি, পার্টনারশিপ বিজনেসে কিছু সমস্যা এবং ভাগ্য হয়তো আপনাদেরকে পূর্ণ সঙ্গ দিয়ে উঠতে পারছে না, এরকম অনেক প্রভাব আপনাদের উপরে আছে অনেক মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, প্রত্যেকের ক্ষেত্রে নয়। যাদের বৃহস্পতি জন্মছকে মজবুত পজিশনে আছে, বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, ভাগ্য তাদের সঙ্গ দিচ্ছে, বাকিদের কিন্তু নয়। এবার দেখুন, এখানে একটি কথা আমি বলবো নিউমারোলজি ওয়াইজ, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী, যেহেতু আপনাদের সাড়ে সাতির সাড়ে সাতিও চলছে, যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, ড্রাইভার নাম্বার ফোর মানে রাহু, সেভেন মানে কেতু, আট মানে শনি। কিভাবে বুঝবেন আপনার ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক বা জন্মসংখ্যা চার কিনা? যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে যদি আপনার জন্ম হয় তাহলে আপনার ড্রাইভার নাম্বার ফোর। যদি সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে জন্ম হয় ড্রাইভার নাম্বার সেভেন। আর যদি আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম হয় তাহলে আপনার ড্রাইভার নাম্বার এইট। সে বাংলা বছর হোক ইংরাজি বছর হোক, it doesn't matter. এমনটি যদি হয়ে থাকে ইমিডিয়েট আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আমি হাইলি রেকমেন্ড করব আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করার, কারণ একে তো সাড়ে সাতই চলছে, তারপরে শনি রাহু বা কেতুর দ্বারা প্রভাবিত আপনাদের আপনারা জাতক জাতিকা, আর এর সাথে সাথে বছরটি মঙ্গলের, পরের বছরটি সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির। তাহলে আগত চার বছর কিন্তু আপনাদের মিত্রগ্রহ, আপনাদের ক্ষেত্রে আপনাদের মিত্রগ্রহের বছর নেই নিউমারোলজি ওয়াইজ, বেদিক জ্যোতিষ ওয়াইজ ঠিক আছে, তবে বৃহস্পতি কিন্তু এখান থেকে একটানা আট বছরের জন্য অতিচারী হবেন। এবছর তো তিন তিনবার রাশি পরিবর্তন করবেন। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে যে ইয়ারলি রাশিফল আমরা চ্যানেলে আপলোড করেছিলাম একবার দেখে নেবেন। অলরেডি চার মাস হয়ে গেল, প্রায় পাঁচ মাসে পা দিতে চলেছি আমরা। এই চার পাঁচ মাসের মধ্যে আমাদের ভবিষ্যৎবাণী বা প্রেডিকশন কতটা ইমপ্লিমেন্ট হয়েছে, বাস্তবে বাস্তবে কতটা খেটেছে একবার দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে এই রাশিফলগুলো আপনার সাথে কতটা খাটতে চলেছে। এর সাথে সাথে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দিকে একটু নজর প্রদান করতে হবে। চন্দ্র যেহেতু আপনাদের লাভভাব থেকে সপ্তাহটি শুরুয়াত করছে, সোমবার মঙ্গলবার এই দুদিন চন্দ্র আপনাদের ইলেভেন্থ হাউসেই গোচর করবে এবং সেখান থেকে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের ত্রিকোণ ভাব ফিফথ হাউসকে দেখবে, ফিফথ হাউসের অধিপতি নিজের ঘরকে দেখবে। মঙ্গল মকরে উচ্চস্থ হয়, আর আপনাদের লাভভাবের অধিপতি মকর অর্থাৎ চন্দ্র শনি মহারাজ মঙ্গল ডাইরেক্ট দৃষ্টি দিয়ে লাভভাবকে দেখছেন। তাহলে চন্দ্র মঙ্গলকে মঙ্গল চন্দ্রকে দেখছে। সোমবার মঙ্গলবার এই দুদিন স্টক মার্কেট থেকে আপনারা লাভান্বিত হতে পারেন, শেয়ার মার্কেট থেকে ট্রেডিংয়ের কারণে লাভান্বিত হতে পারেন, প্রেমের জীবনে লাভান্বিত হতে পারেন, পেটের সমস্যা থেকে কিছুটা হলেও রিলিফ পাবেন, তবে চঞ্চলতার মাত্রা বেড়ে যাবে, হাই এনার্জি আপনাদের মধ্যে কাজ করতে চলেছে। এটিকে চ্যানেলাইজ কিন্তু করতে হবে, লাগাম কিন্তু আপনাকে ধরে রাখতে হবে। বেলাগাম হলেই কিন্তু হিতে বিপরীত হতে পারে। চন্দ্র মঙ্গল দুটিই কিন্তু হাই এনার্জির প্ল্যানেট, আর এই আবেগপ্রবণও আপনারা হতে চলেছেন। তবে মঙ্গলবারের পর কিন্তু স্টক মার্কেটে খুব ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন। বুধ, বৃহস্পতি, শুক্র এই তিন দিন স্টক মার্কেটে আপনাদের লোকসানের সম্ভাবনাও কিন্তু প্রবল। এর সাথে সাথে দেখুন, মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেহেতু আপনাদের অষ্টমভাবে থাকছে, সূর্যেরও দৃষ্টি থাকছে, তাহলে সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোটাঘাত লাগার যোগ আছে। যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের দিকে একটু মজবুতি প্রদান করুন, দূরবর্তী যাত্রা ভ্রমণকে স্কিপ করবার চেষ্টা করুন, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচ কিন্তু বাড়তে পারে।
এর সাথে সাথে চন্দ্র কিন্তু আবার মঙ্গলবার রাত বারোটা বেজে তিরিশ মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের টুয়েলভ হাউসে, সেখানেই থাকবে শুক্রবার সকাল তিনটে বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। তাহলে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন চন্দ্র থাকতে চলেছে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। তাহলে বুধবার বৃহস্পতিবার খরচের মাত্রা কিন্তু মাত্রা অতিরিক্ত হতে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে হতে পারে। আধ্যাত্মিক চিন্তন চেতনাকে বৃদ্ধি করুন। বর্তমানে যারা বিদেশে আছেন তাদেরকে আরও বেশি কেয়ারফুলি থাকতে বলবো বুধবার এবং বৃহস্পতিবার। আবার দেখুন শুক্রবার, শুক্রবার সকাল তিনটে বেজে পঁচিশ মিনিটে চন্দ্র প্রবেশ করে যাবে আপনাদের রাশিতে, আর সেখানেই কিন্তু থাকবে রবিবার সকাল তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে শুক্রবার এই শনিবার এই দুই দিন চন্দ্র থাকবে কোথায়? আপনাদের ফার্স্ট হাউসে, এবং সেখানে শনি রাহুর সাথে সংযুক্ত হবে। তাহলে আংশিক চন্দ্রগ্রহণ যোগও তৈরি হবে। একটি জিনিস কিন্তু স্পষ্ট, শুক্রবার শনিবার জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনারা বিরত থাকুন এবং যা চলছে যেমন চলছে চলতে দিন। আপনার চরিত্রে কেউ দাগ লাগানোর চেষ্টা করতে পারে শুক্রবার শনিবার এই দুই দিন মেজাজ সপ্তমে থাকতে পারে, অর্থাৎ মেজাজ চড়ে থাকতে পারে, রাগের মাথায় ভুলভাল ডিসিশান নিয়ে ফেলতে পারেন, আপনার বিরুদ্ধে কেউ চক্রান্ত ষড়যন্ত্র করতে পারে, আপনাকে প্রতারিত করতে পারে। সাবধানতা অবলম্বন করে চলুন। এ সময় দাম্পত্য জীবনে কোলাহল কিন্তু বাড়তে পারে, ছোটোখাটো বিষয় নিয়ে মাত্রা অতিরিক্ত বড় হয়ে দেখা দিতে পারে, আদালত কোর্ট পর্যন্ত কেস চলে যেতে পারে। অনেক মীন রাশির জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করেছি বিগত দেড় বছর ডিভোর্স হয়েছে অথবা দাম্পত্য জীবনে কোলাহল বেড়েছে, পেটের সমস্যা, প্রেমের সমস্যা, এখানে শিক্ষার জীবনে বিভিন্ন সমস্যা, শিক্ষার্থী বিদ্যার্থীদের মনের পছন্দসই রেজাল্ট করতে না পারা, পিতার শরীর স্বাস্থ্যের অবনতি হওয়া, ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেয়নি, একাধিক জিনিস আপনারা বিগত দেড় বছর পরিলক্ষিত করেছেন। ধীরে ধীরে কিন্তু পরিস্থিতি আপনাদের ফেভারে যেতে চলেছে। আর একটু অপেক্ষা, দু হাজার পঁচিশের আঠেরোই মের পর আপনাদের পরিস্থিতি আরও বেটার হবে। থেকে দশ মিনিট লাগে, আপনারা একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কিছু হতে পারে? কোনো কিছু না পারলেও মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নমঃ, চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রৌং স সোমায় নমঃ এবং বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। এই তিনটি বীজ মন্ত্র অন্তত পার ডে একশো আটবার করে জপ করুন। যদি ইমিডিয়েট উন্নতি করতে চান পার ডে হাজার আশি বার করে জপ করুন আপনারা। একটানা দু মাস করে দেখুন লাইফের ভোল বদলে যাবে, গ্যারেন্টি দিচ্ছি আমি। যারা দীক্ষা নেননি দীক্ষা নিন, ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন, কারণ আপনাদের রাশির অধিপতি স্বয়ং দেবতাদের গুরুদেব। তাহলে দীক্ষা বিনা আপনাদের উন্নতি কিন্তু এক প্রকার খুব একটা সেইভাবে আপনারা স্মুথ রাইডিং করতে পারবেন না আপনাদের কেরিয়ার বা ব্যক্তিগত জীবনে। আর যেহেতু সাড়ে সাতি চলছে, শনি মহারাজ কি বলছেন? ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো। এগুলো যদি মেনটেন করতে পারেন তবেই কিন্তু তিনি আপনাদেরকে উপকৃত করবেন, কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। আর এই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।